নমস্কার বন্ধুরা, আমি পাপাই ও টুবাই the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে ফেস ভিডিও দিচ্ছি, সাথে পায়রা দেখাচ্ছি। কারণ মেন কথা কি, এগুলো আবলুক পায়রা আপনারা দূর থেকে দেখে বুঝতেই পারছেন, এগুলো ডানা বাঁধা আছে আপনাদের ওড়ানোর জন্য পায়রা এগুলো। তো ডানা বাঁধার কারণে পায়রা স্ট্যান্ডিংয়ের দিক দিয়ে ভালো নেই, কারণ ছটফট করছে, একদিকে ডানাটা বাঁধা যেহেতু অকওয়ার্ড ফিল করছে। তো সেই কারণের জন্য আপনাদের ওভারঅল দেখিয়ে দিচ্ছি। এবার চলুন এক একটা করে পায়রা আপনাদের ফেস ভিডিও দিয়ে আজকে দেখাবো শখ করে এই পায়রাগুলো আবলুকগুলো, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, চলুন শুরু করি। দে পায়রা একটা। তো দেখুন বন্ধুরা, আমার কাছে নটটা আছে, ঠিক আছে, এটা মাদি। শুরু কর। তো দেখুন প্রথমে মাদিটা শখ করাচ্ছি, মাদিটা ডানা দেখিয়ে দে ভালো করে, পুরোটা খুলে দেখে নিন, একদম ওড়া পায়রা, ডানার কোয়ালিটি দেখুন, সব কিন্তু সাদা, সবুজের জন্য বুঝতে পারছেন কিনা কতটা আমি জানি না, বাট সাদা ডানা। এবার লেজ দেখিয়ে দে পুরো খুলে, লেজ দেখে নিন বন্ধুরা, সব সাদা লেজ, বারোটা গুনে নেবেন, ঠিক আছে? ঠিক আছে, ছেড়ে দেবে। পাঞ্জাটা একবার দেখিয়ে দে। এটা মাদি দেখানো হলো বন্ধুরা, মাদি পায়রা দেখুন, বেগুনি কালারের ট্যাগ আছে পায়ে, ওইদিকে ট্যাগটা দেখা যাতে বুঝতে পারে, ট্যাগটা দেখতে পাচ্ছে না, বেগুনি কালারের ট্যাগ আছে পায়ে, মাদি পায়রা, ঠিক আছে। এবার নটটা আমার হাতে আছে, নটটা দেখাচ্ছি, ছেড়ে দে ওটা। এবার এটা দেখা, ডানার শখ করাচ্ছি বন্ধুরা, নর পায়রাটা ডানার কোয়ালিটি দেখে নিন, একদম কিন্তু সাদা। এই যে দশ নম্বর পালক, এইটা দশ নম্বর পালক থেকে সাদা, দেখে নিন ভালো করে শখ করুন বন্ধুরা। দশ নয়, সরি বন্ধুরা, আমারই ভুল, এটা এক নম্বর পালক, এক থেকে দশ দেখে নিন পুরো সাদা। এবার লেজ দেখা, লেজ দেখুন বন্ধুরা, এক পাত্তি লেজ একদম। এর কিন্তু বন্ধুরা ছটা লেজ কালো, ছটা লেজ সাদা। এবার লেজটা দেখিয়ে দে, দেখে নিন বন্ধুরা, মাঝখানে যে কটা লেজ দেখছেন সব কিন্তু কালো, আর বাইরে যে কটা লেজ দেখছেন সব সাদা, ঠিক আছে। তো এরকম জোড়া দিয়ে আমাদের যে ভালো ভালো ভিডিওর কালেকশন আছে বন্ধুরা, তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। পায়রার কোয়ালিটিও দেখিয়ে দিচ্ছে ওর সামনে। এরও দেখুন সেম বেগুনি কালারের ট্যাগ আছে পায়ে, ওকে, একদম ওড়া পায়রা, ডানা বাঁধা আছে, একদিকে ডানা বাঁধা আছে, ওটা দেখিয়ে দে। তো দেখে নিন, ডানা কিন্তু বাঁধা আছে বন্ধুরা আপনাদের জন্য, ওড়ানোর জন্য। তো দাম কিন্তু আজকে পড়বে, কারণ দাম দিয়ে আমরা এনেছি। যারা বলছিল বা বলে যারা দাম বেশি লাগে, দাম বেশি লাগে, সবার জন্য একটাই কথা বলবো, আজকাল কেউ সস্তা পায়রা দেয় না। যদি আপনার বাড়িতে পায়রা আট ঘন্টা দশ ঘন্টা ওড়ে একটা অ্যাপ্রক্সে, আপনি কোনোদিনও ওই পায়রা দুশো তিনশো টাকা দেবেন না। তো আমরাও কোনোদিন ওই দামে কিনতে পাই না, তো আমরা যদি কম দামে না কিনি, আপনাদের কম দামে দেবো কোথা থেকে, ঠিক আছে? তো ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরোটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রথমে শুরু করছি বন্ধুরা এই আবলুক জোড়াটা দিয়ে। ভালো করে দেখে নিন, পায়রাটাকে হাতে ধরে আপনাদের দেখিয়ে দিয়েছি, পুরো জারবারি পায়রা একদম রঙে চুবিয়ে দিয়েছে বলা যায়। ওড়ার কিন্তু কিন্তু দুর্দান্ত ওড়া, কম করে ছ থেকে সাত ঘন্টা ওড়াতে পারবেন, একদম গ্যারেন্টি। দাম রেখেছি পঁয়ত্রিশশো টাকা, নর্মাদি কনফার্ম আছে, তবে এখন জোড়া দিতে যাবেন না, এখন মন খুলে ওড়ান পায়রা শীতে, তারপর গরমকালে জোড়া দিন বা পরে জোড়া দিন, এখন কিন্তু ওড়ানোর জন্য। এবার দেখুন বন্ধুরা এক পেয়ার ম্যাগনেট। আবারও বলছি, আজকে যা যা পায়রা আছে সব কিন্তু বিশাল দাম দিয়ে কেনা, তাই সস্তায় যারা পায়রা খোঁজেন আজকের ভিডিওতে তাদের জন্য কিছু নেই, তারা নেক্সট ভিডিওতে যোগাযোগ করবেন বা নেক্সট ভিডিও দেখে ফোন করবেন। আজকে কিন্তু সস্তার পায়রা কিচ্ছু নেই। এটা দেখুন এক পেয়ার পিওর ম্যাগনেট জোড়া, কোনো ক্রস নেই। এগুলো ওড়ানো পায়রা, ডানা এরও সবুজ কালার মারা ছিল, ডানা কালি কেটে দিয়েছি আমরা, কারণ এগুলোকে ওড়াতে পারবেন না, ঠিক আছে। দাম রেখেছি তিন হাজার টাকা। পায়রার কোয়ালিটির শখ করুন বন্ধুরা, একদম এ ওয়ান কোয়ালিটির মধ্যে আছে। চোখের শখ করুন, উপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ, পিওর ম্যাগনেট পেয়ার।
এবার দেখুন বন্ধুরা কটাসি একটা জোড়া, নটটা পুরোনো টাল, মাদিটা দেখে নিন কি সুন্দর ডানা ভাইব্রেট করছে বন্ধুরা। ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর। পায়রার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন, একদম সেট জোড়া, আলাদা করে আপনাদেরকে জোড়া লাগাতে হবে এরকম ব্যাপার না, একদম সুন্দর সেট জোড়া। তো যদি কোনো দাদা ভাইয়ের লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। পায়রা কিন্তু ডিম বাচ্চা ফুল গ্যারেন্টি, ফুল ওকে, বাচ্চা কম করে সাত থেকে আট ঘন্টা ওড়াতে পারবেন, ঠিক আছে। ভালো করে শখ করুন পায়রার কোয়ালিটি, আমি চোখ দেখিয়ে দেবো, তার আগে ভালো করে ওভারঅল লুকস দেখুন, একদম ডিপ রেড আইজের মধ্যে আছে। নটটা কিন্তু একদম ওল্ড জেনারেশনের মধ্যে, ভালো করে দেখে নিন।
চোখের শখ করুন বন্ধুরা, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, পিওর কটাসি পায়রা ডিপ আইজের মধ্যে। এবার দেখুন এক পায়রা আন্ধ্রা কালাঙ্কা। আজকের ভিডিওতে ম্যাক্সিমাম আন্ধ্রা পায়রা আছে, খুব ভালো ভালো আন্ধ্রা পায়রা আছে, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরোটা দেখবেন। তো প্রথমে দেখুন এক পেয়ার আন্ধ্রা কালাঙ্কা, গায়ে যা লাল কালার দেওয়া আছে ওটা মাদি পায়রা, যার গায়ে কোনো কালার নেই ওটা নর পায়রা। দুটোই কিন্তু হাই স্ট্যান্ডিংয়ের পায়রা। ব্যাপারটা হচ্ছে কি, ওরা পায়রা আমি এসে ডানা কেটে দিয়েছি, কারণ এগুলোকে আপনারা সেট করতে পারবেন না। যেটা সেট করতে পারবেন আবলুকগুলো আমি ডানা ওই জন্য বেঁধে রেখেছি, বাট এই পায়রা নিয়ে সেট করতে পারবেন না, ওই জন্য ডানা কাটা আছে, দামও দেওয়া রইল। যদি কারোর লাগে যোগাযোগ করবেন, পিওর আন্ধ্রা পায়রা। এবার দেখুন আরেক পেয়ার আন্ধ্রা ফুলসিরা পায়রা। পায়রার কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাস্ট এই পায়রা আপনি আপনারাই বলুন যে সস্তায় কী করে দেবো। বড় কোনো ওস্তাদের কাছে এই পায়রাই চাইতে গেলে হয়তো তিন গুণ চার গুণ পাঁচ গুণ দাম হয়ে যাবে, আন্ধ্রা থেকে আনা ডাইরেক্ট পেয়ার হয়ে যাবে। তো এগুলো আন্ধ্রা থেকে আনা ডাইরেক্ট পায়রা নয়, আন্ধ্রা থেকে যে পায়রা আসে তাই সেই পায়রার বাচ্চা এগুলো ওড়াচ্ছিল সিজনে, ঠিক আছে। গরমে ওড়ানো পায়রা, পায়ে ট্যাগ আছে, আপনারা দেখে নেবেন। পায়রার পাঞ্জাগুলোর কালার দেখবেন, একদম জামুনি পাঞ্জার মধ্যে আছে। যে কটা পায়রা আজকে দেবো সব কটা পায়রা, কারণ প্রতি কটা পায়রা কিন্তু ওড়া, মানে যাকে বলে বুক ঠুকে ওরা গ্যারেন্টি দিচ্ছি এদের বাচ্চার, কারণ ধাড়িগুলো ওড়াতে যাবেন না, ওড়াতে চাইলে আপনাদের নিজের ইচ্ছা, বাট ওড়াতে না যাওয়াই ভালো, কারণ এই পায়রা রাখতে পারবেন না, পালিয়ে যাবে। একদম এরকম চাপ গলা ফুলসিরা পায়রা কিন্তু বন্ধুরা খুব কম পাওয়া যায়, ঠিক আছে। তো বিশেষ করে নটটা দেখুন, এত দারুণ কোয়ালিটির পায়রা আপনারা নষ্ট করতে চাইবেন না নিশ্চয়ই নিয়ে। তো ডিম বাচ্চা করবেন, ওটা বেটার হবে, বাচ্চা যত খুশি ওড়ান, পায়রা কিন্তু বাচ্চার ওড়ান গ্যারেন্টি দিয়ে দেবো। চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার নেক্সট একটা পেয়ার দেখুন, একটা সাদা জোড়া দেখে নিন বন্ধুরা ভালো করে। নটটা হচ্ছে চোখ কালো লাইনের নর, আর মাদিটা হচ্ছে কালাঙ্কার সাথে আন্ধ্রা পিলাঙ্কা পায়রা ক্রসের মাদি, ঠিক আছে। ভালো করে শখ করুন, তাই জন্য মাদিটা স্ট্যান্ডিং দেখুন। আচ্ছা আচ্ছা পায়রার থেকে মাদিরা স্ট্যান্ডিং কিন্তু ভালো, পাতলা পায়রা, সাহারানপুরি গেট আপ, দামও কম রেখেছি মাত্র আঠেরোশো টাকা। পায়রা কিন্তু কোয়ালিটি ভালো। আর আবারও আমি বলছি, আজকে সস্তার পায়রা কিচ্ছু নেই। তো সস্তার জন্য যারা কমেন্ট করেন যে আরও কম হবে, আরও কমে দিতে হবে, চারশো পাঁচশো ছশো টাকা, তো তাদের উদ্দেশ্যে বলি ছশো টাকা এই পায়রা আমরাই কিনতে পারিনি বন্ধুরা, আপনাদের দেবো কোথা থেকে? দাম দিয়ে কিনে আনতে হয়েছে। ওরা পায়রা খুব সস্তায় দেয় না, আর গরমে রেজাল্ট করা পায়রা। নটটার কথা আমি বলবো না, কারণ নটটা কিন্তু অনেক ধারি পায়রা, মাদিটা গরমে রেজাল্ট করা পায়রা। তো জোড়াটা আমরা বানিয়েছি, দেখুন কোয়ালিটির শখ করুন, একদম এ ওয়ান কোয়ালিটির মধ্যে জোড়া করেছি। আপনাদের বাচ্চা উড়বে তার গ্যারেন্টি আমাদের, ঠিক আছে। ভালো করে শখ করুন। আর যারা বলে তারা টাইমটা বলে দিন, তো একটা জোড়া যখন আমরা নিজেরা সেট করি তার বাচ্চা কতটা উড়বে টাইমটা ওরকম অ্যাপ্রক্স বলা যায় না, তাও আমি বলে দিচ্ছি পাঁচ থেকে ছ ঘন্টার কমে এই পায়রার বাচ্চা নামবে না। চোখের শখ করে নিন।
এবার দেখুন বন্ধুরা একটা কালদুমা নর, এবং আজকে ভিডিও সবথেকে পছন্দের এটা আমার পায়রা। তো যদি মাদি পেতাম এই পায়রাটা কিন্তু আমি সেলই করতাম না। একদম পিওর জেনারেশন ডিপ আইস কালদুমা নর, ঠোঁট নখ কালো পায়রা, পায়রার চোখ একদম রক্তের মতো লাল। দাম রেখেছি ষোলোশো টাকা, খুব একটা কম বেশি করবো না, কারণ এই পায়রাটা বেচার তেমন আমার ইচ্ছাও নেই। যদি সেল হলো তো হলো, না তো নিজেরাই রেখে দেবো। দারুণ কোয়ালিটির মধ্যে আছে বন্ধুরা, আর একদম পিওর জেনারেশনের পায়রা, ওল্ড ব্লাড লাইনের পায়রা। দেখুন জামুনি পাঞ্জার মধ্যে আছে, আমি চোখ দেখাচ্ছি, আপনারা চোখ দেখলে বুঝতে পারবেন। ভালো করে শখ করুন বন্ধুরা, ভালো করে দেখে নিন পায়রার কোয়ালিটি। এবার দেখুন বন্ধুরা আজকে ভিডিওর লাস্ট পায়রা, একটা হোমার মাদি সাদা পায়রা, কিন্তু আমার বাড়ির পায়রা বন্ধুরা। পায়ে দেখুন আমার ট্যাগ আছে, ঠিক আছে, ডান দিকের পায়ে ভালো করে খেয়াল করবেন, ব্ল্যাক কালারের ট্যাগ আছে আমার। একদম ডিম বাচ্চার রানিং পায়রা, মাদি পায়রা, সাইজ বড় তাই জন্য কেউ নর ভেবে ভুল করবেন না, একদম সেট মাদি পায়রা, ডিম পাড়া পায়রা। তো যদি কারোর লাগে তলায় দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।